সময় একটু চা খেতে চেয়েছিলেন, আমার কথা না, সবগুলো কথা কিন্তু ওনাদের কথা। সংবাদ মাধ্যমের কাছে রেকর্ড আছে, বলতে পারবেন না সুজিত শাহ এডিট করে ছেড়েছে, এখনো সোশ্যাল মিডিয়াতে আপনারাই ছেড়ে রেখেছেন। তাহলে 4:30-র সময় মারা যাওয়ার পর আপনি কেন 2 ঘন্টা পরে হসপিটালে পাঠালেন? উত্তর দেবেন না অপর্ণা দিদিমণি? আপনাকে উত্তর দিতে হবে, আপনার কর্মীকে কেন 2 ঘন্টা বাড়িতে ফেলে রাখলেন?
বিজেপির যদি কোনো নেতা থাকে, তার হিম্মত থাকলে সেটা দেখিয়ে দেবে এবং গণতন্ত্র পদ্ধতি। তাই বলছি, উত্তেজিত হবেন না। তারা বডি চাইছে, আমরা বডি দেব না। তারা মরদেহ চাইছে, আমরা মরদেহ দেব না। তারা বিশেষ করে আবার মুসলমানের বডি চাইছে না, জেনে রাখবেন, তারা হিন্দুর বডি চাইছে। আমাদের শপথ, তাদের মৃতদেহ দেব না, তাদের মৃতর বডি দেব না। আমরা গণতন্ত্র পদ্ধতিতে তাদের জবাব দেব এবং সেই জবাবটা হবে আপামর জনগণকে নিয়ে।
বিজেপির কুৎসা ও অপপ্রচারের বিরুদ্ধে প্রাচীন মায়াপুরে পুরনো বাসস্ট্যান্ড এলাকায় প্রতিবাদ সভা তৃণমূলের। বুধবার নবদ্বীপ শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর পুরনো বাসস্ট্যান্ড নরহরি ধাম মন্দির সংলগ্ন এলাকায় এক প্রতিবাদ সভার আয়োজন করে তৃণমূল কংগ্রেস। সম্প্রতি 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা যুবক সঞ্জয় ভৌমিককে পূর্ব রাগবশত এলাকার কয়েকজন বেধড়ক মারধর করে, যার ফলে ওই যুবকের মৃত্যু হয়। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে থানায় কয়েকজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে। অপরদিকে বিজেপির দাবি, সঞ্জয় ভৌমিককে খুন করেছে তৃণমূলের আশ্রয় থাকা বেশ কয়েকজন এলাকার বাসিন্দা। এই ঘটনায় গত সোমবার নিহত সঞ্জয় ভৌমিকের বাড়িতে সমবেদনা জানাতে ছুটে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে অভিযুক্তরা গ্রেফতার না হওয়া প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে শুভেন্দু অধিকারী বলেন, দুই বিধায়ক মুকুটমণি অধিকারী ও পুণ্ডরীকাক্ষ সাহা, পৌরপতি বিমানকৃষ্ণ সাহা, তাপস ঘোষ এবং সর্বোপরি খালা মমতার আশীর্বাদ আছে, তাই অভিযুক্তরা গ্রেফতার হচ্ছে না। অপরদিকে তৃণমূলের জেলা নেতা বিমানকৃষ্ণ সাহা বলেন, কোনো মৃত্যুই কাম্য নয়, তবে সঞ্জয় ভৌমিকের মৃত্যুকে কেন্দ্র করে যেভাবে তৃণমূলের বিরুদ্ধে লাগাতার কুৎসা ও অপপ্রচার চালাচ্ছে বিজেপি, তারই প্রতিবাদে এদিনের প্রতিবাদ সভা বলে জানান। জেলা তৃণমূল তথা পৌরপতি বিমানকৃষ্ণ সাহা। এদিনের প্রতিবাদ সভায় পৌরপতি ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, শহর তৃণমূলের সভাপতি শ্যামাপ্রসাদ পাল, ব্লক তৃণমূলের সভাপতি কল্লোল কর, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তাপস ঘোষ, ভাইস চেয়ারম্যান শচীন্দ্র বসাক সহ 24টি ওয়ার্ডের কাউন্সিলর এবং বেশ কয়েকজন হাজার তৃণমূল কর্মী ও সমর্থক।
শুভেন্দুবাবু, আপনি তো ওই 20,000 ভোটে নাকি আপনি নবদ্বীপ থেকে বিজেপির প্রার্থী। চ্যালেঞ্জ জানালাম, নবদ্বীপ থেকে আপনি প্রার্থী হন। আমি তো আশা করেছিলাম ওই দিনকে। তারা আজকে পতাকা লাগিয়ে দখলের রাজনীতি করতে এসেছিল। নবদ্বীপবাসী দখলের রাজনীতিতে বিশ্বাসই করে না।
আমরা বদলা চাই না, আমরা বদল চাই। এটাই নন্দ শাহর আজকে নীতি।
মঙ্গল করবে। তাই মামাটি মানুষের কল্যাণ, মামাটি মানুষের মঙ্গল। তাই রাজ্যে আছে মামাটি মানুষের সরকার, আবার নবদ্বীপ শহর আছে মামাটি মানুষের পৌরসভা। জনগণ মন অধিনায়িকা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সেবা ধর্ম, মানুষের জগৎ ধর্ম একের পর এক তিনি করে চলেছেন। এই করার অর্থ মানুষের সেবা, মানুষের সেবার অর্থ মানুষকে সাধনা করা।
যে রাজনীতিটা করছেন, এটা কিন্তু মানুষের মনে চিরকাল মনে থাকবে। আপনি সামান্য রাজনীতির কারণে আপনি আপনার ছেলেকে রাজনীতির নেতাদের হাতে তুলে দিচ্ছেন। গুঁতো মারতে পারে, গুঁতো মারলে আপনারা আঘাতপ্রাপ্ত হবে। আর ওই স্যারকে আমি, নন্দদা এখানে আছে, আমি অনুরোধ করব, মা মাটি মানুষের নেত্রী, আমাদের মা, বাংলার নয়, সারা পৃথিবীর জননেত্রী মমতা ব্যানার্জি, তাকে বলে ওই স্যারকে একটু পাগলা গারদে পাঠাবার ব্যবস্থা করুক। আপনারা জানেন না, দুর্গা পুজো অনুদান দিচ্ছে বলে, যারা বলে পশ্চিমবঙ্গে দুর্গা পুজো করতে দেয় না, সরস্বতী পুজো করতে দেয় না।
তাপস ঘোষ মশাই যে বলছিলেন যে আর যেহেতু ওরা বডি নিয়ে রাজনীতি করছে, লাশ নিয়ে রাজনীতি করছে, সুতরাং আজ লাশ দেওয়া হবে না। চিন্তাটা আমাদের বেড়ে গেল, বিশেষ করে পৌরপতিরও, কারণ আমাদের শ্মশানঘাটের যে সমাধিস্থল আছে, কয়েকদিন আগে ওখানে গিয়ে ওরা খোঁড়াখুড়ি করছিল ডেড বডি ইয়ের জন্যে, ওখানে ছবি টবিও তুলেছিল যে আমাদের আরও ওখানে সিকিউরিটি নিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভার কাজ এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।